আজ উনিশ জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। শুল্কের দর কষাকষিতে যুক্ত হয়েছে শ্রমের অধিকার, বাংলাদেশ যুক্তরাষ্ট্র আলোচনা। স্টারলিংকের কার্যক্রম কার্যক্রমে দক্ষতার প্রশংসা পেল বাংলাদেশ। নারায়ণগঞ্জের খেলা এখনও বন্ধ হয়নি, নাহিদ ইসলাম। ডক্টর ইউনূস কেন নতুন সংবিধান রচনার বদলে সংস্কারের পথে এগুচ্ছেন, ফরহাদ মজহার। চাপাতি হাতে ব্যাগ ব্যাগ ছিনিয়ে পুলিশের সামনে দিয়ে গেল যুবক। জামায়াতের সমাবেশে ট্রেন ভাড়ার নিয়ম ভঙ্গ হয়নি, আয় বত্রিশ লাখ টাকা রেল মন্ত্রণালয়। পরশুদিন ঘটনার পর আওয়ামী লীগের তওবার সুযোগ আর নেই, হাসনাত আবদুল্লাহ। চলতি মাসেই জুলাই সনদ না হলে দায়ভার সরকারের, সালাউদ্দিন। চীনের লগ ইঙ্ক কি যুক্তরাষ্ট্র কেন উদ্বিগ্ন? আমাদের শিক্ষা আনন্দদায়ক নয়, সলিমুল্লাহ খান।